নিত্যদিনে খাবার তালিকায় আমাদের তোজা একটা কমন জিনিস, তোজা সবার একটা পছন্দের তোজা থাকে। আজকের দেখাবো শীতল ছাড়া কীভাবে মরিচ ভর্তা করি, আমরা মরিচ ভর্তা খেতে পারি সেটাই। আজকে হচ্ছে তুজা করব লাউ শাক দিয়ে। লাউ শাক, বাঁধাকপি, লাউ শাকের ডাঁটা ভালো করে ধুয়ে নিলাম। তারপর একটা কড়াইতে পানি দিলাম, বলক হয়ে আসলে ধুয়ে রাখা চিংড়ি শুটকি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিলাম। তারপর লাউ শাকের ডাঁটাগুলো প্রথমে দিলাম। এটা কুক হতে বেশি সময় লাগে না, কয়েক মিনিট পরে আমি লাউ শাকের পাতা এবং বাঁধাকপি অ্যাড করব। আরেক পাশে মরিচ ভর্তা করার জন্য শুকনো মরিচ এবং ছুরি শুটকি ভালো করে ভেজে নিচ্ছি। আজকে মরিচ ভর্তা করব শুকনো মরিচ দিয়ে, আর মরিচ ভর্তার মধ্যে কোনো নাপ্পি দেব না। আর এরপর অ্যাড করলাম দুই কোয়া রসুন। রসুন দিলে স্মেল এক ভালো একটা স্মেল আসে আর খেতে অনেক মজা হয়। তারপর হামান দিস্তায় মরিচগুলো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, এগুলো একটু ভালো করে বেটে নেব। আমরা হচ্ছে হামান দিস্তায় মশলা এবং মরিচ বেটে থাকি। এরপর রসুন এবং ছুরি শুটকি অ্যাড করলাম, এগুলো দিয়ে ভালো করে বেটে নেব। এই তো আমার হচ্ছে মরিচ বাটা শেষ। দেখেন মরিচ বাটা হচ্ছে এটা লোভনীয়, আর খাওয়ার সময় লেবু অ্যাড করে খাবো। আরেক পাশে মুরগি রান্না করার জন্য মুরগি মাংস রান্না করব, এই জন্য মশলাগুলো ভালো করে একটু কষাচ্ছি। এরপর ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আজকে মুরগি মাংসের মধ্যে দেশি আলু অ্যাড করব, আর শীতকালে দেশি আলু খেতে অনেক মজা হয়। আর সাথে টমেটো অ্যাড করব, আর টমেটো অ্যাড করলে গ্রেভিটা খেতে অনেক মজা হয়। শীতকালে আমি হচ্ছে মাছ এবং মাংসের মধ্যে টমেটো অ্যাড করে থাকি। আমার মুরগি মাংস রান্না করা শেষ, আর আরেকদিকে তুজাও রেডি। এই তো লাউ শাক এবং বাঁধাকপি সিদ্ধ। আপনারা যদি লাউ শাক এবং বাঁধাকপি খেতে না চান, অন্য শাক সবজি দিয়েও তুজা খেতে পারেন।